এই এলাকায় কাকে বেশি দরকার? প্রথম ডানা ছেড়ে পড়বে, কাকে যাচ্ছেন এই আসনে?
দাঁড়ান সারা।
দানা ছাড়া বিজয় করি বলে আশা করি।
আপনি দানা ছাড়া। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখছেন জনতার কথা এবং Jamuna News 24। আপনারা জানেন আমরা চৌষট্টি জেলায় ঘুরে ঘুরে জনমত জরিপ করে থাকি। সেই সুবাদে আজকে আমরা এসেছি মহেশখালী উপজেলায় এবং নির্বাচনী আসন কক্সবাজার দুই। এই আসনের স্থানীয় বাসিন্দাদের সাথে কথা বলবো এবং তাদের কাছে জানতে চাইবো আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে তারা কাকে ক্ষমতায় দেখতে চায়। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের জন্য কাকে বেশি দরকার মনে করেন?
আমি ধরেন জামাত একটু ভালো হয়।
আপনি জামাতকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমি সবার সাথে কথা বলি, ভয়ের কিছু নাই। আপনার আমার মতো যারা সাধারণ মানুষ তাদের সাথে আমি কথা বলি। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের এই এলাকা খুবই গুরুত্বপূর্ণ, কাকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
জামাতকে। জি জি দেখতে।
জামাতকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন আর কি। ধন্যবাদ। চাচার সাথে কথা বলি। সালাম আলাইকুম, ভালো আছেন চাচা?
ভালো আছি ইনশাল্লাহ।
আপনাদের এই এলাকায় কাকে বেশি দরকার?
এই এলাকার নিরাপত্তা হলে আমার ক্ষমতা থাকলে
আওয়ামী লীগকে দেখতে চাচ্ছেন আর কি। ভাই আপনার মতামত কি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের মতামত হচ্ছে মহেশখালী কুতুবদিয়া আলমগীর ফরিদের দেখতে চাই আমরা।
আলমগীর ফরিদ মানে বিএনপি কে চাচ্ছেন?
এটা বিএনপি। চাচ্ছি।
বিএনপির এত জয় জয়কার কেন এখানে?
বিএনপি তো জনগণের পাশে থাকে আর কি।
জনগণের পাশে থাকে এই জন্য।
হ্যাঁ।
চাচা আপনি কাকে ক্ষমতা দেখতে চাচ্ছেন?
আর ইনশাল্লাহ আগামী দিনের মধ্যে দানা ছাড়া বিজয় করি বলে আশা করি।
আপনি দানা ছাড়া।
দানা ছাড়া বিজয় করি।
জীবনে প্রথম ভোট কাকে দিবে ভোটার হলে?
আর মাত্র
দানা ছাড়া।
প্রথম ভোট দানা ছাড়াই পড়বে। ধন্যবাদ। ভাইয়ের সাথে কথা বলি, কাকে যাচ্ছেন?
ওই নিরাপত্তা দিতে হলে আমার ক্ষমতা।
আওয়ামী লীগকে ক্ষমতায় আসতে হবে আর কি, আওয়ামী লীগকে চাচ্ছেন। ধন্যবাদ, অনেক সাহসী মানুষ। ভাইদের সাথে একটু কথা বলি। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি।
ভাইয়ের সাথে একটু কথা বলতে চাই। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের এই কক্সবাজার দুই আসনে খুবই গুরুত্বপূর্ণ, এই আসনে কাকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
আমি মনে করি, আমি তো আপনার এই দলের না, আমি তো এই আওয়ামী লীগের, বুঝছেন? হয়তো আমাদের আমাদের তো সাহস আছে, আমি তো বলতেছি।
বলেন, সাহস করে বলেন, সমস্যা কি? বলেন।
তা আমাদের তো আমাদের দল এখন কে নেই, এখন তো প্রার্থী নেই, নির্বাচন নিষিদ্ধ এখন।
কাকে চাচ্ছেন?
তো এই জন্য আমি চাই না এই হ্যাঁ, আমি দেবো না।
আপনি ভোট দিবেন না আর কি, এই জন্য? আওয়ামী লীগ আসতে দিবেন, নাহলে দিবেন না।
দিব না।
ধন্যবাদ। তো আপনার মতামত কি, কাকে যাচ্ছেন এই আসনে?
দাঁড়ান সারা।
আপনি দাঁড়ান ছাড়া। মাশাআল্লাহ। ভাইয়ের সাথে একটু কথা বলি, আপনাদের এই এলাকায় কাকে বেশি দরকার? দানা ছাড়াকে দরকার। ভাই আপনি বলেন।
দানা ছাড়া।
আপনি দানা ছাড়া। মাশাআল্লাহ। আচ্ছা ভাইয়ের সাথে কথা বলি, আপনারা বলেন কাকে চাচ্ছেন?
দানা ছাড়া।
আপনি দানা ছাড়া। সবাই দানা ছাড়া। আমরা ওদিকে যাই, ওনার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা আপনাকে হ্যাঁ, কাকে চাচ্ছেন বলেন?
আমি তো দানা ছাড়া।
আপনি দানা ছাড়া? মাশাআল্লাহ। আপনার মতামত কি?
হ্যাঁ, সবাই দানা ছাড়া।
আচ্ছা ভাইয়ের সাথে কথা বলি। আপনি দানা ছাড়া? সবাই দানা ছাড়া। আমরা দিকে যাই। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটা নিরপেক্ষ জরিপ, সেটাতে কোনো খাট হবে না, আনখাট ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব।